আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভীষণ মজার চিকেন রোল। এটা দেখতে যতটা সুন্দর খেতেও ততটা টেস্টি। রোলটা তৈরি করার জন্য আমি এখানে মুরগির বুকের মাংস ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এটাকে আমি ম্যারিনেট করব। এর জন্য এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, হাফ চামচ লবণ। এখানে লবণটা আমরা একটু কম দিব কারণ এর মধ্যে আমরা সয়া সস অ্যাড করব। এরপর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা এবং রসুন বাটা। এখানে আদা এবং রসুন আমি একসাথে বেটে রেখেছি। তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস। এখন এই সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে মিশ্রণটাকে দশ মিনিটের জন্য এক সাইডে রেস্টে রেখে দিব। এরপর আমরা রুটির জন্য ব্যাটার তৈরি করব। আর এর জন্য নিয়ে নিচ্ছি এক কাপ আটা, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ এবং সেই সাথে অ্যাড করছি একটা ডিম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস। এই লেবুর রসটা দিলে রুটিতে ডিমের গন্ধটা থাকে না। এখন এই সবগুলো উপকরণ পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। এই ব্যাটারটা পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। দেখুন, এটা একদম পাতলাও না, আবার খুব ঘনও না। আপনাদের বোঝার সুবিধার্থে এর কনসিস্টেন্সিটা আমি আপনাদেরকে খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আমার ব্যাটারটা একদম রেডি। এখন এই ব্যাটার থেকে সামান্য কিছু পরিমাণ ব্যাটার আমি এক সাইডে তুলে রাখছি। এখন আমরা মাংসটা রান্না করে নিব। আর এর জন্য আমি কড়াইয়ে পর তিন টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে মেরিনেট করে রাখা মাংসটা এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন এই মাংসটাকে পাঁচ থেকে সাত মিনিট আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করে নিব। যেহেতু আমি এখানে মুরগির বুকের মাংস নিয়েছি, তাই এটা রান্না করতে খুব বেশি সময় লাগবে না। পাঁচ থেকে সাত মিনিট রান্না করার পরে মাংসের কালারটা যখন এরকম লালচে হয়ে আসবে, তখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচি অ্যাড করব। দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং সেই সাথে অ্যাড করছি দুইটা কাঁচামরিচ কুচি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো কাঁচামরিচ অ্যাড করতে পারেন। এখন এই পেঁয়াজ এবং কাঁচামরিচটা খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি।
এই পর্যায়ে পেঁয়াজটা সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা যখন রোলটা ভাজবো তখন পেঁয়াজটা আরও বেশি সফট হয়ে আসবে। পেঁয়াজ এবং মাংসটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার অ্যাড করব। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার চার টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে গুলে রেখেছিলাম। এটা এই মাংসের মিশ্রণের মধ্যে ঢেলে দিলাম। এটা মাংস এবং পেঁয়াজে আঠার কাজ করবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এই মাংসটা আমার একদম রান্না করা শেষ। এটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। রুটি তৈরি করব। আর এর জন্য একটা কড়াইয়ে সামান্য তেল দিয়ে দিলাম এবং একটা টিস্যুর সাহায্যে তেলটাকে ভালোভাবে মুছে নিচ্ছি। এখন যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে সামান্য পরিমাণ ব্যাটার কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়ে চারিদিকে ঘুরিয়ে রুটির মতো তৈরি করে নেব। এরপর তিরিশ সেকেন্ড মতো অপেক্ষা করব। তিরিশ সেকেন্ড পর যখন রুটির উপরের অংশ শুকিয়ে আসবে তখন রুটিটা কড়াই থেকে আপনা আপনি উঠে আসবে। তারপর রুটিটাকে উল্টে দিয়ে আরও তিরিশ সেকেন্ড মতো অপর পাশও ভালোভাবে ভেজে নিব। এভাবে আমি আমার সবগুলো রুটি তৈরি করে নিব। এরপর রোলটা তৈরি করব। আর এর জন্য একটা প্লেটের উপরে একটা রুটি নিয়ে নিলাম এবং এই রুটির চারিদিকে আটা লাগিয়ে নিচ্ছি। এই আটাটা আমি সামান্য পানি দিয়ে গুলে নিয়েছিলাম। এটা রুটিতে আঠার কাজ করবে। দেখুন, আমি চারিদিকে লাগিয়ে নিচ্ছি। এরপর যে মাংসটা রান্না করে রেখেছিলাম সেখান থেকে মাংসর পুরটা এই রুটির ওপরে দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন পুরটা বেশি করে দেবার, এতে রোলটা খেতে অনেক টেস্টি হয়। এরপর রুটির দুই সাইড এভাবে ওপরের দিকে তুলে দিচ্ছি। তারপর রোলটাকে এক পাশ থেকে এভাবে মুড়িয়ে নিচ্ছি। এভাবে আমি প্রতিটা রোল তৈরি করে নিব। আমার সবগুলো রোল তৈরি শেষ। এখন এই রোলগুলোকে আগে থেকে যে ব্যাটারটা তুলে রেখেছিলাম তার মধ্যে ডুবিয়ে ভালোভাবে গড়িয়ে নিয়ে এক্সট্রা যে ব্যাটারটা থাকবে সেটা ফেলে দিয়ে ব্রেড ক্রাম্বস অথবা বিস্কুটের গুঁড়ার ওপর গুঁড়িয়ে নিব। আপনাদের হাতের কাছে যদি ব্রেড ক্রাম্বস না থাকে তাহলে আমার মতো এভাবে টোস্ট বিস্কুটটাকে গুঁড়া করে নিতে পারেন। আমি টোস্ট বিস্কুটটাকে গুঁড়া করে নিয়ে রোলগুলো তার ওপর ভালোভাবে কোট করে নিচ্ছি। এরপরে রোলের গায়ে এক্সট্রা যে বিস্কুটের গুঁড়া লেগে থাকবে সেগুলো ঝেড়ে ফেলে দিচ্ছি। একই পদ্ধতিতে আমি সবগুলো রোল তৈরি করে নেব। এখন এই রোলগুলোকে চাইলে আপনারা এয়ারটাইট বক্সে ভরে এক মাস সংরক্ষণ করতে পারেন। এরপর এই রোলগুলোকে ভাজার জন্য কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে রোলগুলোকে আস্তে করে গরম তেলের মধ্যে ছেড়ে দিব। এক্ষেত্রে চুলার তাপ অবশ্যই লো রাখতে হবে, তা নয়তো রোলের ওপরের অংশ পুড়ে যাবে এবং খেতে এর টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে। এখন এই রোলগুলোকে আস্তে করে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিব। আমার রোলগুলো প্রায় ভাজা শেষ, এখন এগুলোকে তুলে নিব। আপনারা নিশ্চয়ই রোলগুলো দেখে বুঝতে পারছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পাশেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।